যাদের লিঙ্গ একদম উত্তেজনা হয় না, যারা একদম সহবাসে টাইম দিতে পারেন না, যাদের লিঙ্গ থেকে খুব সহজেই একদম ফোঁটা ফোঁটা পানি পড়ে যায়, এছাড়াও যাদের লিঙ্গের উত্তেজনা হয় পরবর্তীতে আবার নিচু হয়ে যায়, একদম লিঙ্গ সবসময় নিস্তেজ থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে যে ওষুধটা দেখাচ্ছি এটা হলো একটি উত্তেজনামূলক একটি ওষুধ। আর এই ওষুধটি অল্প টাকা দাম হলেও এর কার্যকারিতা অনেক বেশি। এটা আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এই ওষুধটির দাম মাত্র 10 টাকা অথবা 15 টাকা করে এক এক পিস ঔষধের দাম নেবে। আর এটি সুনামধন্য একটি কোম্পানি জেকে ফার্মাসিউটিক্যাল ইউনানি। এটা সম্পূর্ণ একটি আয়ুর্বেদিক ওষুধ আর এটা সম্পূর্ণ গাছগাছড়া ফলমূলে তৈরি করা হয়ে থাকে। ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম আছে এবং এই ওষুধটি খাওয়ার পরে আপনার মাথা ব্যথা করবে না এবং আপনার ঘুম ঘুম ভাব হবে না। আর এটা সম্পূর্ণ আপনার আয়ুর্বেদিক ফর্মুলা তৈরি করেছে। আর এটি আপনার নাম হয়েছে হোলি মুনিশ। আর আপনারা অবশ্যই দেখে ক্রয় করবেন। এটা কিন্তু বাজারে অনেক রকমের ঔষধ বের হয়েছে এই মুনিশ নামেই, কিন্তু অরিজিনাল যেটা সেটা অবশ্যই একটু যাচাই বাছাই করে আপনারা কিনবেন। এখানে অবশ্যই লেখা আছে, দেখেন হোলি মুনিশ। এই হোলি মুনিশটা যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার সহবাসের টাইম হবে অন্তত 30 থেকে 40 মিনিট এবং আপনি পরবর্তীতে যখন আবারও সহবাসে লিপ্ত হবেন, মানে প্রথমবারে আপনার অন্তত 10, 15, 20 মিনিট আপনি সহবাস করতে পারবেন। পরবর্তীতে যখন আবার সহবাসে লিপ্ত হবেন তখন আপনার টাইমিং হবে 30, 40, এমনকি 1 ঘন্টা হতে পারে। আর এই ওষুধটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই ক্রয় করার আগে এখানে ডেট লেখা আছে, সেই ডেটটা দেখে তারপরে ক্রয় করবেন। হয়তোবা যে কোনো ফার্মেসিতে হয়তোবা আপনার কাছ থেকে 30 টাকাও নিতে পারে, কিন্তু এটার অরিজিনাল দাম হলো মাত্র এক পিস ওষুধের দাম 15 টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র 150 টাকা। তো এভরিওয়ান, যারা একদম সহবাসে দুর্বল, মানে স্ত্রীকে যারা একদম সময় দিতে পারেন না, উত্তেজনা একদম হয় না এবং লিঙ্গ একদম দাঁড়াতে চায় না, শক্ত হতে চায় না, সবসময় নরম থাকে এবং সবসময় নিস্তেজ থাকে, তারা এই ওষুধটি খেলে আপনার তাৎক্ষণিকভাবে খুবই ভালো রেজাল্ট আপনি পেতে পারেন। তবে এটা কিন্তু ওয়ান টাইমের ওষুধ, এটা কোনো স্থায়ী সমস্যার সমাধান নয়। এই ওয়ান টাইমের ওষুধ খেলে কিন্তু ক্ষতিকর দিকটা একটু বেশি হয়ে থাকে, তাই সবসময় চেষ্টা করবেন যাতে স্থায়ীভাবে আপনি সমস্যার সমাধান করার। আর স্থায়ীভাবে যদি যারা সমস্যা সমাধান করতে চান চিরদিনের জন্য, যৌন স্থায়ীভাবে মানে যৌন দুর্বলতা যাদের আছে, এটা স্থায়ীভাবে যদি আপনি সমস্যার সমাধান করতে চান তো অবশ্যই আমাকে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আপনাদের স্থায়ীভাবে যৌন সমস্যা চিরদিনের জন্য মুক্তি করতে পারবেন। এবং অন্তত 2 মাস ওষুধ খেলে আপনি যৌন সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। কারণ অনেকের আছে অনেক বীর্যটা অনেক পাতলা, শুক্রাণু পরিমাণটা কম, টেস্টোস্টেরন লেভেলটা কম, যার কারণে স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, স্ত্রীকে সময় দিতে পারেন না, সুখী করতে পারেন না। তাদের জন্য সবচেয়ে ভালো হবে অন টাইম ওষুধ বন্ধ করে স্থায়ীভাবে একটি সমস্যার সমাধান করা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।